লাইব্রেরিতে চাকরি করবেন নাকি? ইচ্ছে আছে সেরকমভাবে কোনো একটা লাইব্রেরিতে লাইব্রেরিয়ানের যা কাজ বা লাইব্রেরিয়ান ছাড়াও লাইব্রেরিয়ানকে অ্যাসিস্ট করার যে কাজ, সে ধরনের করার ইচ্ছে আপনার আছে? আপনি যদি বাঙালি হন, এ রাজ্যের শিক্ষিত বাঙালি হন, এ রাজ্যে যদি গ্র্যাজুয়েট বাঙালি হন, এ রাজ্যে যদি পোস্ট গ্র্যাজুয়েট বাঙালি হন, অথবা এ রাজ্যে সাহিত্য ভালোবাসেন এরকম বাঙালি হন, বা অন্য কোনো স্ট্রিমে আর্টস কিংবা সায়েন্স কিংবা কমার্সেরও যদি আপনি গ্র্যাজুয়েট হন, অথচ দরজায় দরজায় ঘুরে চাকরি পাচ্ছেন না, আপনার যদি একটা চাকরি করার ইচ্ছে থাকে, আপনি কি লাইব্রেরিতে কাজ করতে ইচ্ছুক? আমি আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে কেন এলাম জানেন? একটা হার্ডকোর তথ্য যেটা মেন স্ট্রিম মিডিয়ায় আলোচনা হয় না, একটু জেনে রাখা দরকার। আপনিও জেনে রাখুন, আপনি যদি চাকরি খোঁজেন আপনিও জেনে রাখুন। এ রাজ্যে দু হাজার এগারো সালের পরের হিসেবটা বলছি আপনাদের, লাইব্রেরির সংখ্যা ছিল দু হাজার চারশো আশিটা, দু হাজার চারশো আশিটা সরকার স্বীকৃত বা সরকারি এডেড লাইব্রেরি। এর জন্য সরকারের অনুমোদিত পদ বহুদিন আগে থেকে ছিল পাঁচ হাজার ছশো বিরাশিটা, ফাইভ সিক্স এইট টু, কান খুলে শুনুন, পাঁচ হাজার ছশো বিরাশিটা আর সরকার অনুমোদিত লাইব্রেরি বা সরকারি এডেড লাইব্রেরি বা সরকার যাকে বিভিন্নভাবে লোক দিয়ে বা অর্থ দিয়ে সাহায্য করে সেই ধরনের লাইব্রেরির সংখ্যা হচ্ছে এই পশ্চিমবঙ্গে পাঁচ হাজার ছশো বিরাশি। এই সংখ্যাটা নিয়ে সেভাবে চর্চা হয় না, কিন্তু আমার মনে হয়েছে বাংলার মানুষকে, শিক্ষিত বেকারদের সেটা জানিয়ে রাখা দরকার। এই এই লাইব্রেরিগুলোতে যে অনুমোদিত পোস্ট, মানে দু হাজার চারশো আশিটা লাইব্রেরিতে অনুমোদিত পোস্ট হচ্ছে পাঁচ হাজার ছশো বিরাশিটা। হিসেব মতো প্র্যাকটিক্যালি প্রতি লাইব্রেরিতে দুজন করে থাকলে বা তিনজন কিংবা দুজন, কোনো লাইব্রেরিতে একজন থাকলেন স্টাফ থাকলে, তাহলে এই সংখ্যাটা দাঁড়ায় পাঁচ হাজার ছশো বিরাশি অনুমোদিত পদ ছিল। দেখুন, ওভার the years, বছরের পর বছর, মাসের পর মাস বেরো যাওয়ার পর জনসংখ্যা বেড়েছে, এরিয়া বেড়েছে, যে জায়গায় বসতি ছিল না সে জায়গায় বসতি বেড়েছে, ফলত স্বাভাবিকভাবে সেখানে মানুষের পাঠকের সংখ্যা বাড়ার কথা। যদিও ইলেকট্রনিক্স মিডিয়া আসার পর পাঠকের সংখ্যা সেভাবে অতটা যতটা বাড়ার কথা ততটা বাড়ে না, কিন্তু জনসংখ্যা যেহেতু বেড়েছে, জনবসতি যেহেতু বেড়েছে, লাইব্রেরি এই যে দু হাজার চারশো আশিটা, তিন হাজার চারশো আশি কিংবা চার হাজার লাইব্রেরি থাকা উচিত। কিন্তু যাই হোক, দুর্ভাগ্য, আমি যে তথ্যটা আপনাদের কাছে দিচ্ছি, পয়লা পয়লা নয়, হ্যাঁ পয়লা অক্টোবর দু হাজার তেইশ, সেই প্রাপ্ত তথ্যটা আপনাদের কাছে আরেকবার কোট করছি। দু হাজার চারশো আশিটা লাইব্রেরি আছে, যা আছে এখন পাঁচ হাজার ছশো বিরাশিটা, তার মধ্যে পোস্ট অনুমোদিত আছে। যদিও এই লাইব্রেরিগুলো কর্মচারীর অভাবে, স্টাফের অভাবে মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, সে খবরগুলো আমরা পারি। তো সম্প্রতি মানে আমি দেখছিলাম চার হাজার দুশো পঁচানব্বইয়ের মধ্যে কতজন লোক চাকরি করেন জানেন? শূন্য পদ পাঁচ চার হাজার দুশো পঁচানব্বই, অর্থাৎ পাঁচ হাজার ছশো বিরাশি, পাঁচ হাজার ছশো বিরাশিটা অনুমোদিত পদের মধ্যে চাকরি করেন মাত্র চোদ্দোশো সাতাশি জন, এক হাজার চারশো সাতাশি জন। তাহলে তো আপনি প্রশ্ন করবেন এক হাজার চারশো সাতাশি জন যদি চাকরি করেন তার মানে প্রায় চার হাজারের ওপর লাইব্রেরির কর্মচারী পদ ভ্যাকেন্ট। হ্যাঁ, একদম তাই। এবার চাকরিতে যেহেতু চোদ্দোশো সাতাশি আর যেহেতু অনুমোদিত পদের সংখ্যা পাঁচ হাজার ছশো বিরাশি, তো শেষ পর্যন্ত বহু কষ্টে গত পাঁচ বছরে শেষ পর্যন্ত রাজ্য সরকার যা রিপোর্ট আমি লাস্ট পেয়েছি ছশো আটত্রিশ জন, সিক্স থ্রি এইট, ছশো আটত্রিশ জনের শেষ পর্যন্ত নিয়োগ হয়েছে। কোন পদ্ধতিতে নিয়োগ হয়েছে আমি সেটা বলতে পারবো না, কোনো একটা পদ্ধতিতে নিয়োগ হয়েছে। এখন সেখানেও সাদা খাতা আছে কিনা, সেখানেও টাকা দিয়ে চাকরি বিক্রি আছে কিনা আমি যে তথ্য জানি না, ফলত আমি সেভাবে বলতে সেই ব্যাপারে বলতে চাইছি না। কিন্তু তাহলে প্রশ্নটা হচ্ছে যে চার হাজার দুশো পঁচানব্বই শূন্য পদের মধ্যে আমরা দেখলাম ছশো আটত্রিশ জন নিয়োগ হয়েছে। তো এই ছশো আটত্রিশ জন নিয়োগ হওয়াতে টোটাল কর্মচারীর সংখ্যা কত দাঁড়ালো? দু হাজার একশো পঁচিশ, দু হাজার একশো পঁচিশ, ভালো করে শুনুন, দু হাজার একশো পঁচিশ। এবার পাঁচ হাজার ছশো বিরাশিটা অনুমোদিত পদ, সেখানে দু হাজার একশো পঁচিশ যদি চাকরিজীবী থাকে, মানে লাইব্রেরিতে চাকরি করে, তাহলে ভ্যাকেন্ট পোস্ট কত? তিন হাজার পাঁচশো সাতান্ন, তিন হাজার পাঁচশো সাতান্ন। এবার আপনারা একটা ক্যালকুলেট করুন, আমি যে ফিগারটা দিচ্ছি পয়লা অক্টোবর দু হাজার তেইশ, পয়লা অক্টোবর দু হাজার তেইশ থেকে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ হতে চলেছে, এই দু বছর। এই দু বছরের মধ্যে বহু লাইব্রেরিয়ান রিটায়ার করে গেছেন। তো যে লাইব্রেরিয়ানরা রিটায়ার করে গেছেন সে জায়গাটা ভ্যাকেন্সি হয়েছে। তার মানে আমি যে সংখ্যাটা আপনাদের কাছে দিচ্ছি এই মুহূর্তে তিন হাজার পাঁচশো সাতান্নটা ভেকেন্ট পোস্ট, এই সংখ্যাটা রিটায়ারমেন্টের সংখ্যাটা ধরলে এটা চার হাজারের কাছাকাছি চলে যাবে। তাহলে এই লাইব্রেরিগুলোতে শেষ পর্যন্ত ভেকেন্ট থাকবে কেন? সেখানে তো বই আছে, কোটি কোটি টাকার বই আছে, বইমেলা হলেই সেখানে বই ঢোকে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর লেখা বই নেওয়াটা প্রায় কম্পালসারি করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা লাইব্রেরিতে রাখতেই হবে রাজ্যের মুখ্যমন্ত্রীর বই। ফলত সেখানে মুখ্যমন্ত্রীর বই থাকছে, রাজ্য সরকার টাকা দিয়ে, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে বই কিনছে, লাইব্রেরি বিল্ডিংগুলোকে রং হয়েছে, মেনটেনেন্ট হয়ে মেনটেন্ড হয়েছে, সেখানে হয়তো কোনো জায়গায় রিপেয়ারিং হয়েছে, কোনো লাইব্রেরি হয়তো খুব ক্ষতবিক্ষত অবস্থায় রয়েছে। তাহলে সেখানে বই থাকবে, পড়ার লোকও পাড়ায় থাকবে, কিন্তু সেখানে কেন লাইব্রেরিয়ান থাকবেন না কিংবা লাইব্রেরিয়ানের লাইব্রেরিয়ানের অ্যাসিস্ট্যান্ট থাকবে না, প্রশ্নটা এখানেই। ফলত এই তিন হাজার পাঁচশো সাতান্ন জন অ্যাজ অফ আমি এই ফিগারটা আপনাদের দিচ্ছি দুটো তথ্যের ভিত্তিতে। একটা হচ্ছে পয়লা অক্টোবর দু হাজার তেইশ পর্যন্ত ভেকেন্ট পোস্টের সংখ্যা যেটা বলেছিলাম চার হাজার দুশো পঁচানব্বই, তারপরে ছশো আটত্রিশ জন রিক্রুটমেন্ট হয়েছে, তাহলে সংখ্যাটা গিয়ে দাঁড়াচ্ছে তিন হাজার পাঁচশো সাতান্নটা ভেকেন্ট পোস্ট। এই সংখ্যাটার সঙ্গে যোগ করুন এই দু বছরে যারা রিটায়ার করেছেন, তার ভিত্তিতেই বলছি চার হাজারের কাছাকাছি ভেকেন্ট পোস্ট, যদি এটা অনেক বেশি হওয়া উচিত ছিল। তাহলে যদি লাইব্রেরিতে চার হাজারের কাছাকাছি ভেকেন্ট পোস্ট থাকে, তাহলে কেন আপনি চাকরি করতে পারবেন না আপনি যদি শিক্ষিত গ্র্যাজুয়েট হন, পাড়ার মানুষ হন? এখানেই প্রশ্ন, মানে আমার প্রশ্নটা হচ্ছে, আপনি যদি চাকরি খোঁজেন, খোঁজ নিন, এসডিও সাহেবের সঙ্গে কথা বলুন, বিডিও সাহেবের সঙ্গে কথা বলুন, পাড়ার লাইব্রেরিতে যদি ভেকেন্ট পোস্ট থাকে তাহলে কেন আমি চাকরি পাবো না? আমি পরীক্ষা দিয়ে চাকরি করব। লাইব্রেরিয়ানশিপ কোর্স যদি করা থাকে তো আরোই ভালো, আর যদি লাইব্রেরিয়ানশিপ কোর্স নাও করা থাকে, লাইব্রেরিয়ানের লাইব্রেরিয়ানের অ্যাসিস্ট্যান্ট হিসেবেও তো আপনার একটা যোগ্যতা থাকতে পারে, আপনি যদি গ্র্যাজুয়েট হন বা আপনি যদি হায়ার সেকেন্ডারিও পাস হন। আমি এমন লাইব্রেরির কথাও জানি যেখানে গ্রুপ ডি স্টাফ দিয়ে একশো দিনের কাজের লোক দিয়ে লাইব্রেরি চালানো হচ্ছে, এমন তথ্য আমরা পেয়েছি। কেন এটা হবে? কোটি কোটি টাকার বই যেখানে যেখানে সরকার বইমেলা থেকে বই কিনে, বই পাবলিশারদের কাছ থেকে বই কেনার অ্যালটমেন্ট টাকা করে সেইখানে লাইব্রেরিতে বই পাঠায়, হতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রীর বইও কেনা হয়, কিন্তু সেগুলো তো বই, সেগুলো তো আর ওয়েস্ট পেপার বাক্সে ফেলার কাগজ নয়, সেটা তো উই ধরে যাওয়ার জন্য বই নয়। ফলত সেই জায়গায় যে ভেকেন্ট পোস্টটা থাকছে সেই সংখ্যাটা যদি চার হাজারের কাছাকাছি থাকে, তাহলে আপনি শিক্ষিত যুবক হিসেবে সেখানে কেন চাকরি করতে পারবেন না? এই প্রশ্নটা আজকে রাখলাম। খবরটা কি আপনি জানতেন? এগুলো নিয়ে তো সকল ইলেকট্রনিক্স মিডিয়ায় চর্চা হয় না। আমি শেষ করার আগে আরেকবার বলছি, আজকে বহু লাইব্রেরি বন্ধ হয়ে যাচ্ছে, শুধু কর্মচারী নেই ভাবে। যেভাবে চব্বিশ হাজারের কাছাকাছি প্রাইমারি স্কুল গত দু দশকে বন্ধ হয়ে গেছে, শুধু শিক্ষক দেয়নি সরকার, ছাত্রছাত্রী ছিল, শিক্ষক দেয়নি, ফলত বাবা মারা আর স্কুলে পাঠাতো না, আলটিমেটলি একদিন দরজার ঝাঁপ পড়লো। ঠিক একইভাবে বহু লাইব্রেরিতে কোটি কোটি টাকার বই আছে, কত অমূল্য বই আছে, যেসব বই আর পাওয়া যাবে না বাইরে, সেই সব বই আছে, সে বই এলাকার মানুষ পড়ার সুযোগ পাবে না, শুধু লাইব্রেরিয়ান নেই বলে। তাহলে আপনি কেন চাকরি পাবেন না? আপনি যদি শিক্ষিত মানুষ হন, আপনি কেন চাকরি পাবেন না? আমি বলছি বাংলার মানুষকে ভাবুন যে কীভাবে একটা লাইব্রেরির মতো জায়গাকেও ধ্বংস করে দিচ্ছে একটা সরকার। অথচ দেখুন, আমি যেদিনকে আপনাদের প্রতিবেদন করছি, আমি গত এক মাসে হিসেব করে দিচ্ছি কোটি কোটি টাকার বিজ্ঞাপন শুধু খবরের কাগজগুলোকে দেওয়া হচ্ছে। কেন? যে সংবাদপত্র যাতে আমার হয়ে কথা বলে। অথচ আপনার একটা যোগ্য চাকরি হওয়ার জায়গা লাইব্রেরি, সেখানেও সরকার চাকরি দেবে না। পরিস্থিতিটা ভাবুন, আমি বলছি বলে না, আমার তো আমি তো আপনাদের কাছে তথ্য দিলাম। আমি যে তথ্যটা, এই তথ্যটা একদম হার্ডকোর মানে ফ্যাক্ট অ্যান্ড ফিগার আপনাদের কাছে পেশ করলাম। আমি শেষ করার আগে বলছি যে রিপোর্টটা আমি আপনাদের কাছে পেশ করছি পয়লা অক্টোবর দু হাজার তেইশ, তখনও পর্যন্ত ভেকেন্ট ছিল চার হাজার দুশো পঁচানব্বই, তার মধ্যে গত পাঁচ বছরে ছশো আটত্রিশ জনের ফাইনালি রিক্রুটমেন্ট হয়েছে। তাহলেও সংখ্যাটা তিন হাজার পাঁচশো সাতান্ন, যেটা চার হাজারের কাছাকাছি দাঁড়ায়। তারপরে আপনি কেন বাড়িতে বেকার হয়ে বসে থাকবেন? তারপরে আপনি কেন প্রাইভেট টিউশনি করে সংসার চালাবেন? তারপরে আপনি কেন এই দরজা থেকে ওই দরজা ঘুরবেন যদি একটা ছোট চাকরিও আপনার কপালে জোটে? ভাববেন।